আমার সমস্যা অনেক।
তিনশো ছিয়ানব্বই জন বন্ধ্যাত্ব চিকিৎসকের মহিলাদের মধ্যে দুশো ছাপ্পান্ন জন মা হয়েছে অ্যাকর্ডিং টু রেকর্ড।
আমার ছাব্বিশ বছরের ছেলে মারা যায় বাবা অ্যাক্সিডেন্টে। সেই কারণে আমি খুব মর্মাহত হয়েছিলাম, সারাদিন উঠতাম নি, খেতাম নি।
কারণ
তারপরে এইখানে ঠিকানা পেতে আমি ওই চিকিৎসার মাধ্যমে এসছি, এসে আমার ওই সন্তান পেয়েছি আমি।
এই রেকর্ডটাই আমাদের কাছে সব থেকে প্রমাণ এটাই, এই রেকর্ড আমাদের স্বাস্থ্য ভবনে প্রতি মাসে মাসে আমাদের বানাতে হয়, বের করে সেখান থেকে প্রিন্টটা দিতে হয় দিতে হয় আমরা প্রত্যেকেই জানি।
আবার ছাব্বিশ বছরের ছেলে আমার অ্যাক্সিডেন্টে মারা গেছে বাবা, ট্রেন অ্যাক্সিডেন্টে। আমি হারিয়ে খুব মানে ইয়েতে ছিলাম, আমাকে ঈশ্বর ফিরে দিয়েছে, এটুকু আমার।
তাকে যখন আমাদের কোনো কনফারেন্সে আমরা তাকে পাই তখন আমাদের যেমন আনন্দ হয়, তেমন প্রাণ
মানে তৃতীয় সন্তান কোনো রকম ভাবে আসছিল না।
না আসছিল কী করে আসবে বাবা, আমি তো একটা ছেলে একটা মেয়ে, আমি তো অপারেশান হয়ে গেছিলাম।
আইভিএফ ফার্টিলিটি সেন্টার বসন্তপুর আমতলায় সেই চম্পাকে পেয়ে তার দাদি চম্পাদি
বয়স
এই সন্তান তিন বছর বয়স।
আজকে তার ছেলেকে নিয়ে প্রতি বছরই ওর জন্মদিনে আসে, কারণ
কি এটা পুত্র সন্তান?
হ্যাঁ, এটা পুত্র সন্তান, ঈশ্বর আমাকে ফিরে দিয়েছে বাবা।
আইভিএফ এর প্রথম বেবি হচ্ছে দুর্গা। লাইগেশন হয়ে যাওয়ার পরও আইভিএফ এ বাচ্চা আসা সম্ভব।
রয়েছে কুড়ি বছরেরও বেশি বয়সী মেয়ে।
ভুলে গিয়েছ।
লাইগেশন অপারেশনের পরেও আইভিএফ এর সাহায্য নিয়ে সন্তান নিলেন প্রায় পঞ্চাশ ছুঁই ছুঁই এক মহিলা। শুনে অবাক হচ্ছেন? অবাক হবার কিছু নেই, কারণ এই ঘটনার পেছনে রয়েছে এক মায়ের সন্তান হারানোর মর্মান্তিক কাহিনী। ঘটনা গোঘাটে তারাহাট মিঠাইচক এলাকার মহিলা চম্পা রানার। চম্পা দেবীর স্বামী ছাড়াও এখন বর্তমানে রয়েছে একটি তিন বছরের পুত্র সন্তান এবং এক চব্বিশ বছরের কন্যা সন্তান। মেয়ের পরামর্শেই এই এত বছর বয়সে ফের সন্তানের মা হয়েছেন চম্পা দেবী। জানা যায় চম্পা দেবীর আগেও একটি সন্তান ছিল, এক প্রকার মা অন্ত প্রাণ ছিল সেই ছেলে। তারপর মেয়ে, এক ছেলে আর এক মেয়ে, একেবারে পরিপূর্ণ সংসার, আর কি চাই। তারপরে চম্পা দেবী লাইগেশন অপারেশন করিয়ে নেন। সংসার চলছিল সুখেই। সেই সংসারে বাঁধ ভাঙা সীমাহীন দুঃখ নেমে আসে আজ থেকে বছর ছয়েক আগে। মা চম্পা দেবীর জীবনকে উলট পালট করে দেয়। চম্পা দেবীর কথা অনুযায়ী ছ বছর আগে যখন চম্পা দেবীর ছেলের বয়স ছিল ছাব্বিশ, মেয়ের বয়স আঠেরো, তখন একদিন কোনো কাজে কলকাতা গিয়েছিল ছেলে। ফেরার পথে ট্রেন দুর্ঘটনায় প্রাণ চলে যায় ছেলের। ছেলেকে হারিয়ে অন্ধকার নেমে আসে চম্পা দেবীর জীবনে। ছেলেকে হারিয়ে শোকে পাথর হয়ে গিয়েছিলেন তিনি। শোকে যখন তিনি আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছিলেন, তখন চম্পা দেবীর মেয়ে বাবাকে পরামর্শ দেয় সন্তান নেওয়ার জন্য। লাইগেশন অপারেশনের পর সন্তান নেওয়া বড় বাধা হয়ে দাঁড়ায়। তারপরেই তারা খবর পায় আরামবাগের প্রাণ আইভিএফ সেন্টারের। সেখানে যোগাযোগ করে যাওয়ার পরেই প্রাণ আইভিএফ সেন্টারের কর্ণধার তথা এমব্রিওলজিস্ট স্পেশালিস্ট চিকিৎসক বিশ্বজিৎ ঘোষ তাদের আশ্বাস দেন লাইগেশন অপারেশনের পরেও তাদের নিজেদের আবার বাচ্চা নেওয়া সম্ভব। তারপরে চিকিৎসকের চিকিৎসা পরামর্শে গত তিন বছর আগে কোল আলু করে আবার একটি পুত্র সন্তান হয় চম্পা দেবীর। ফের সন্তান পেয়ে অনেকটাই স্বাভাবিক জীবনে ফিরেছেন চম্পা রানা। তিনি মনে করেন তার মৃত সেই সন্তান ভগবানের আশীর্বাদে আবার ফিরে এসেছে তার কাছে। সেই সন্তানকে নিয়ে আবারও খুশি ফিরেছে চম্পা দেবীর জীবনে।
এতদিন বাচ্চা।
আউট অফ
আমার সমস্যা অনেক।
তিনশো ছিয়ানব্বই জন বন্ধ্যাত্ব চিকিৎসকের মহিলাদের মধ্যে দুশো ছাপান্ন জন মা হয়েছে অ্যাকর্ডিং টু রেকর্ড।
আমার ছাব্বিশ বছরের ছেলে মারা যায় বাবা অ্যাক্সিডেন্টে, সেই কারণে আমি খুব মর্মাহত হয়েছিলাম। সারাদিন উঠতাম নি, খেতাম নি।
কারণ
তারপরে এইখানে ঠিকানা পেতে আমি ওই চিকিৎসার মাধ্যমে এসছি, এসে আমার ওই সন্তান পেয়েছি আমি।
এই রেকর্ডটাই আমাদের কাছে সব থেকে প্রমাণ এটাই এই রেকর্ড আমাদের স্বাস্থ্য ভবন থেকে প্রতি মাসে মাসে আমাদের পাঠাতে হয় মেল করে, সেখান থেকে ফিডব্যাক দিতে হয় দিতে হয় ওনারা মেলে পাঠান, সেই মতো আমাদের
আবার ছাব্বিশ বছরের ছেলে আমার অ্যাক্সিডেন্টে মারা গেছে বাবা, ট্রেন অ্যাক্সিডেন্টে। ছেলের মতন ছেলে আমার।
কোথায় অ্যাক্সিডেন্টটা কোথায় হয়েছে?
কাজ করতে হয়। কারণ এটাই গভর্নমেন্ট এআরটি লেভেল টু এবং এআরটি ব্যাংকের এখানে পারমিশন দিয়েছেন আমাদের স্বাস্থ্য দপ্তর।
অ্যাক্সিডেন্টটা হয়েছিল কলকাতায়, কলকাতা গেছিলো, ফেরার পথে হয়েছিল, এই Arambagh ট্রেনেই হয়েছিল।
প্রথমে বাচ্চাটা কি নর্মালি হয়েছিল?
আমরা নয় নয় দু হাজার
হ্যাঁ, নর্মালে হয়েছিল আমার।
তারপর দ্বিতীয় বাচ্চাটা হতে কি সমস্যা হচ্ছে?
চব্বিশে আমরা পেয়েছি এআরটি ব্যাংকের পারমিশন, যেখানেতে শুক্রাণু এবং ডিম্বাণু, ছেলেদের শুক্রাণু মেয়েদের ডিম্বাণুকে আমরা দশ বছর পর্যন্ত আমরা ফ্রিজিং করে রাখতে পারবো।
দ্বিতীয় বাচ্চা আমার একটা মেয়েও আছে, কিন্তু আমার মেয়ে খুব সাহায্য করেছে যে মা তুমি এরকম করে বাঁচতে পারবে না, তুমি ডাক্তারে এখন অনেক কিছু পদ্ধতি উঠেছে, তুমি ডাক্তারের পদ্ধতি নাও, নিয়ে তুমি যাও মা।
মহামান্য সুপ্রিম কোর্টের যেটা ল, সেই লকে ফলো করে আমরা সবকিছু ফ্রিজিং করতে পারবো।
আমি আমার মেয়ের ইয়ে নিয়ে আমি এসছি, এসে এই সেন্টারে আমি এখানে উপকৃত হয়েছি, আমি ফল পেয়েছি, আবার আমি হারানো সন্তান ফিরে পেয়েছি।
সেটা একমাত্র আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর প্রচেষ্টাকে আমরা সাধুবাদ জানাবো যে উনি
মোট কটি সন্তান?
হ্যাঁ, একটি ছেলে চলে গেছে, বড় ছেলে, আর মেয়ে একটি আমার,
চেয়েছিলেন এইভাবে প্রত্যেকটা ডিস্ট্রিক্টে যদি একটা করে ভালো ভালো সেন্টার গড়ে ওঠে, তাহলে অনেক নিঃসন্তান
বড় ছেলে যখন অ্যাক্সিডেন্ট হয়েছিল কত বয়স?
হয়তো পঁচিশ বছর বয়স।
দম্পতি হয়তো তারা
আর মেয়ের বয়স কত?
মেয়ের বছর এখন, মেয়েটা তো ছেলেটা আজ ছ বছরে পড়লো, মারা গেছে।
স্বপ্নের আলো আলো দেখতে পাবে। তাই এই প্রাণ আইভিএফ আজকে আমাদের কাছে জন্মদিনে অত্যন্ত আনন্দিত।
মেয়ের বছর বয়স মনে হচ্ছে চব্বিশ বছর,
সব থেকে যেটা আমাদের কাছে এসে চম্পাদি
ছেলের বয়স কত?
এই সন্তান তিন বছর বয়স।
আজকে তার ছেলেকে নিয়ে প্রতি বছরই ও জন্মদিনে আসে, কারণ
কি এটা পুত্র সন্তান?
এটা পুত্র সন্তান ঈশ্বর আমাকে ফিরে দিয়েছে বাবা।
আইভিএফ এ প্রথম বেবি হচ্ছে দুর্গা, আমরা প্রত্যেকেই জানি।
আমি হারিয়ে খুব মানে ইয়েতে ছিলাম, আমাকে ঈশ্বর ফিরে দিয়েছে এটুকু আমার।
তাকে যখন আমাদের কোনো কনফারেন্সে আমরা তাকে পাই তখন আমাদের যেমন আনন্দ হয়, তেমন প্রাণ
মানে দ্বিতীয় সন্তান কোনো রকম ভাবে আসছিল না।
না আসছিল কী করে আসবে বাবা, আমি তো একটা ছেলে একটা মেয়ে, আমি তো অপারেশান হয়ে গেছিলাম।
আইভিএফ ফার্টিলিটি সেন্টার বসন্তপুর আমতলায় সেই চম্পাকে পেয়ে তার বাচ্চাকে এবং তার হাজব্যান্ডকে একসঙ্গে পেয়ে আমরা সত্যি আজকে আনন্দিত।
কিন্তু এই যে আবার এখানে পদ্ধতি নিয়ে খরচা সাপেক্ষ অনেকটা, যেখানে যাচ্ছিলো বেচে কিনে দিয়েছি, দিয়ে এখানে
তার সঙ্গে আমাদের এই আনন্দে সমস্ত কিছুর ব্যাপারে পার্টিসিপেট করে আমাদের আরামবাগ পৌরসভা পৌরপিতা, উনি সবসময় আমাদেরকে সহযোগিতা করেন।
চিকিৎসার মাধ্যমে আমি আবার সন্তান আমি পেয়েছি ফিরে, আমার হারানো সন্তান আমি ফিরে পেয়েছি।
মাননীয় সমীর ভান্ডারী মহাশয়, ওনার
খুব খুশি।
খুব খুশি আমি।
চেষ্টায় আরামবাগ আজকে যেভাবে সুন্দর হচ্ছে, আমি চাইবো মানুষের আসা যাওয়া থাকা কোনো দিকে কিছু অসুবিধা হবে
ওদিকে নিয়েই আছি, ওকে নিয়েই আমার কেটে যায় সারা দিন রাত, ওই সন্তানটিকে নিয়েই আমার কেটে যায়
আপনার নাম কি?
না।
বাড়ি আমার।
ঘোষ ঘোষ জানাচ্ছি ধন্যবাদ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার
মানে আপনার অপারেশন হয়ে গিয়েছিল, তারপরেও বাচ্চা?
হ্যাঁ, তারপরে আবার বাচ্চা নিয়েছি আমি, ডাক্তারি সাহায্যে আমি বাচ্চা নিয়েছি, আমাদেরই সন্তান,
phone number nine seven triple three nine one three nine zero.
আমরা বাচ্চা নিয়েছি আবার।
কারাগার হতে তুমি কেন এই দেশে এলে? এখন বিষয় পেয়ে ভুলে গেলে, বলো যাবার উপায় কি করেছো? সেই না দেশের কথা রে মন ভুলে গিয়েছো।
আজ তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিনের দিনেই যেহেতু উনিও একটা মাতৃগর্ভ থেকে জন্ম নিয়েছিলেন আজকের দিনেই, তাই এই জন্মদিনের দিনেই আমি প্রাণ, প্রাণ মানে হচ্ছে একটা ভ্রূণের সঞ্চার, সেই প্রাণ আইভিএফের প্রতিষ্ঠা আমি আজকেই করেছিলাম, আজ থেকে পাঁচ বছর আগে, একুশ সাল তেইশে জানুয়ারি। দেখতে দেখতে পাঁচ বছর পার হয়ে আজকে পাঁচ বছর তার জন্মদিন। সেই জন্মদিনে প্রাণ আইভিএফ সেন্টার আন্তর্জাতিক গোসাই পরবের গোসাই বাবাদিকে পেয়েও খুব আপ্লুত, এবং যে মহিলারা মা হতে পারছে না তারা আজকে এসেছে বাচ্চা কোলে নিয়ে, সেটাও আজকে আমাদের কাছে গর্বিত। আজকে এই পাঁচ বৎসরে দুশো সাতষট্টি জন নিঃসন্তান মায়ের মুখে হাসি ফোটাতে পেরেছি, এটাই প্রাণ আইভিএফের একটা গর্ব যে প্রাণ মানে ভ্রূণের সঞ্চার। সেই প্রাণ আইভিএফ পাঁচ বৎসর যেতে যেতে কিভাবে নিঃসন্তান মায়েদের কোল আলোকিত করতে পেরেছে। যার লাইগেশন হয়ে যাওয়ার পরও আইভিএফে বাচ্চা আসা সম্ভব।
যেদিন হেটি মুন্ডে ঊর্ধ্ব পদে যে করেছ, সেই না দেশের কথা রে মন ভুলে গিয়েছ। হিন্দুরূপে ছিলে তুমি পিতার মস্তকে, কাম ভাবে এলে তুমি মাতৃগর্ভে। শনিতে শুক্রেতে মিশে এই মানব আকার ধরেছ, সেই না দেশের কথা রে মন ভুলে গিয়েছ। সেই না দেশের কথা রে মন ভুলে গিয়েছ। চন্দ্র সূর্যের নাই কোনো প্রকাশ, অন্ধকারে জলের ভিতর ছিলে হে দশ মাস। সেটাই মাতৃপক্ষে মাতৃ নারী তখন চুষে আহার করেছ, সেই না দেশের কথা রে মন ভুলে গিয়েছ। পরিবেশ থেকে আমার তো খুবই ভালো লাগছে, বা যে খবর সুখবর আমার যে শুনলাম অত্যন্ত খুবই ভালো। বা আমরা এটা প্রচারও থাকবো, হ্যাঁ, বা নবজাতক শিশুকে আমরা আশীর্বাদ করছি দীর্ঘায়ু আয়ু হোক, হ্যাঁ, এটা আমাদের। জয় গুরু।
আপনার নাম?
নিমাই গোস্বামী, বাঁকুড়া ডিস্ট্রিক্ট, সোনামুখী থানা।
কোত্থেকে আসছেন?
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার।
একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।